আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এমআর টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান VRF এসির ছোট্ট একটি সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিআরএস VRF এসি চলতে চলতে অনেক সময় দেখা যায় যে লাল বাতি জ্বলে এসি আর ঠান্ডা হয় না, অফ করলে অফ হয় কিন্তু অন করলে আবারও লাল বাতি জ্বলে ওঠে। VRF এসির এইরকম ceiling cassette split type A C যারা ইউজ করে থাকেন তাদের জন্য ছোট্ট একটি ভিডিও। এই এসি সমস্যা সমাধান করতে গিয়ে অনেক সময় অনেকে হিমশিম খাইতে হয়। এই এসিগুলো এই একটা আউটডোরের করসপন্ডিংয়ে পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা, উনিশটা পর্যন্ত ইনডোর লাগানো থাকে। এই ইনডোরগুলো যখন লাল বাতি জ্বলে যাবে তখন সমাধানের জন্য আমরা প্রথমেই রিমোটের সাহায্যে সবগুলো ইনডোরের ফাংশনগুলো ফ্যান মোড থেকে কুলিং মোডে যেটা দেওয়া আছে সেই কুলিং মোড রিমোট করে রিমোটের মোড অপশন থেকে আমরা ফ্যান মোডে দেবো। যখন আমরা ফ্যান মোডে দেবো তখন এই লাল বাতিগুলো দেখা যাবে নীল হয়ে যাবে। দেখুন আমি কিভাবে ফ্যান মোডে দিয়ে দিচ্ছি। সবাই এভাবে যতগুলো এসি আপনার আউটডোরের করসপন্ডিংয়ে ইনডোর লাগানো আছে সবগুলো ইনডোর বন্ধ থাক অথবা চালু থাক, সবগুলো বন্ধ থাকলে চালু করে ফ্যান মোডে দিয়ে নেবেন এবং চালু থাকলে কুলিং মোড থেকে ফ্যান মোডে দিয়ে নেবেন। আপনার এসির ইনডোরগুলো যখন ফ্যান মোডে দেওয়া হয়ে যাবে তখন একের পর এক আউটডোরে গিয়ে এই ফ্যান মোড থাকা অবস্থায় আউটডোরে আমরা একটা রিসেট বাটন দেওয়া আছে, এই রিসেট বাটন প্রেস করে আমরা রিসেট করে নেব। চলুন দেখা যাক কিভাবে আমরা রিসেট বাটন প্রেস করে রিসেট করি এবং কতক্ষণ সময় লাগে। এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা অবস্থান করতেছেন এবং ভিডিওটি সিন করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং বেল বাটনে প্রেস করে রাখুন। তাহলে কি হবে, সবার আগে সবার প্রথম আমার এই টেকনিক্যাল ভিডিওগুলি অনেক সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে যখনই ভিডিও উপস্থাপন করব সবার আগে সবার প্রথম আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আমাদের এলজি মাল্টি ভি ফাইভ মডেলের VRF এসি, এই VRF এসির আউটডোরে এরকম একটা সার্কিটের পকেট বক্স আছে। এই পকেট বক্স স্ক্রু দিয়ে খুলে প্লাস্টিকের একটা কভার লাগানো আছে, আঙ্গুল দিয়ে খুলে নেবেন, আঙ্গুল দিয়ে না খুলে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে দেখবেন ভেতরে লাল বাটন এবং সাথে তিনটা কালো বাটন আছে। এগুলোতে নাম্বারিং প্রোগ্রামিংয়ের বিভিন্ন সেটিং চেঞ্জ করা হয়। এই লাল বাটনের বাম পাশে ছোট্ট একটা রিসেট বাটন আছে, এই রিসেট বাটনে আপনারা টুক করে প্রেস করে রিসেট করে দিলে দেখবেন এইভাবে চারিদিকে চক্রাকারে এলইডিগুলো সেভেন সেগমেন্ট যে এলইডিগুলো আছে এগুলো আপনার চারদিকে চক্রাকার করতে করতে একসময় অফ হয়ে যাবে এবং তিন থেকে পাঁচ মিনিট পর এই যে দেখুন বাইশ, থার্টি সিক্স, টু এবং লাস্টে যে সংখ্যাটা উঠবে থার্টি এইটের পরে নাইন, তার মানে আমার এই আউটডোরের করসপন্ডিংয়ে নয়টা ইনডোর আছে। এই নয়টা ইনডোর চলতে চলতে অনেক সময় গ্যাসের সার্কুলেশনগুলো কোনোটা বন্ধ থাকে, কোনোটা চালুও থাকে, কোনোটা কম স্পিডে চলে, কোনোটা বেশি স্পিডে চলে। এগুলো মেজারমেন্ট করতে করতে আউটডোরের গ্যাস সার্কুলেশন যখন এক সাইড হয়ে যায় তখন কম্প্রেসর থেকে একটা সিগন্যাল যে আউটডোরের কন্ট্রোল সার্কিটটা হ্যাং মেরে যায়। এই কন্ট্রোল সার্কিটের হ্যাংয়ের হাত থেকে সরাসরি যদি আপনি রিসেট করেন তাহলে রিসেট নিতে চায় না, পাওয়ার যদি অফ করে রাখেন তখনও নিতে চায় না। এই জন্য প্রথমে আগে ফাংশন চেঞ্জ করে নেবেন, ইনডোরের কুলিং মোড থেকে ফ্যান মোডে দিয়ে আউটডোরে আপনারা রিসেট দিয়ে তারপর নিচে এসে আবার ফ্যান মোড থেকে কুলিং মোডে দেবেন, তখন দেখবেন আর লাল বাতি জ্বলতেছে না এবং এসি আগের মতো চলতেছে। এভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাদের সামনে হাজির হবে। এখন একের পর এক সব ইনডোরগুলো চালায় দেন, চালাই দিলেই দেখবেন সবগুলো এসি চলতেছে। এরকম ভিআরএফ এসির আরও অনেক সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে ছোট্ট এই সমস্যার সমাধান দেখালাম। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবারও সুস্বাগতম এমআর টিভির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।